গুড ইভিনিং। এখন 6টা বাজতে 5 বাজে। আমি ফিরে এসেছি বাড়িতে। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, তো আমি ক্যাবে গেছি। এবার ক্যাবে যেতে গিয়ে যে বোকামিটা করেছি, আমি গাড়ি বুক না করে কি করেছি, আমি অটো বুক করেছি। আর আমি মাথায় পেঁচানোর কিছু নিইনি। যাওয়ার সময় তো মানে পুরো কাঁপতে কাঁপতে গেছি ঠক ঠক করে। এখন বাড়িতে ফিরেছি, এই যে সব ব্যাগগুলো এখনও গোছাতে পারিনি, জাস্ট ঢুকলাম ঘরে। আর এইটা হচ্ছে যে আমি ডাব্বা কিনবো বলছিলাম না, আমার মানে লাস্ট, মানে আমি 3 মাসে 3 খেপে আর কি পুরো রান্নাঘরের ডাব্বার এগুলো চেঞ্জ করলাম। তো এটা আমার লাস্ট আর কি ছিল, ইনস্টলমেন্ট ছিল ডাব্বা কেনার। তো এগুলো নিয়ে সব কিছু করে এখন ফেরার সময় আমি মানে তাড়াহুড়োতে আবার সেই অটোই বুক করেছি। আর এখন তো সন্ধে হয়ে গেছে, দেখুন অলরেডি পুরো বাইরে এরকম ধোঁয়াশা। আমি আবার সেই মারাত্মক ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ঠক ঠক করে ফিরলাম। তার মাঝখানে যে অটো ড্রাইভার দাদা, উনি হঠাৎ করে মাঝখানে এক জায়গায় দেখলাম, এখানে না প্রত্যেক উইকের প্রত্যেকটা দিন একদিন করে প্রত্যেকটা সোসাইটির বাইরে না মান্ডি বসে। তো ওরকম একটা মান্ডির সামনেটায় দেখলাম উনি গিয়ে অটো দাঁড় করিয়ে দিয়ে আমাকে বললেন কি, আমি 1 মিনিটে আসছি। ও মা, বলে দেখি উনি বাজার করতে চলে গেছেন। মানে ওনার মিসেস ফোন করেছিলেন, মেথি শাক মেথি শাক কিছু একটা ওনাকে বলছিলেন, আমি শুনছিলাম, উনিও বলছিলেন মেথি শাক মেথি শাক এরকম কিছু একটা। তারপরে দেখছি উনি আমাকে বললেন ম্যাডাম বসুন, আমি 1 মিনিটে আসছি। ও মা, 1 মিনিট বলে উনি বাজার করতে চলে গেছে। আমি অটোতে পাগলের মতন বসে রয়েছি। তারপরে আমি ভাবছি ফোন করবো কি না, যে আরে ঠান্ডা এত বেড়ে যাচ্ছে, আমি বাইরে এইভাবে কতক্ষণ অটোর মধ্যে বসে থাকবো জিনিসপত্র নিয়ে, আপনি তাড়াতাড়ি করুন। তো ভাবতে ভাবতে মোটামুটি দেখলাম তারপরে তিনি আসলেন বাজার টাজার সেরে। তো আর কি বলবো, কিছু বলার নেই। বাড়ি থেকে বউয়ের ফোন এসে বাজার করে না নিয়ে গেলে হয়তো রাতে খেতে দেবে না নাকি কি ব্যাপার জানি না, যে প্যাসেঞ্জারকে বসিয়ে রেখে উনি চলে গেছেন বাজার করতে। তো আলটিমেটলি পৌঁছে দিয়েছেন বাড়িতে। এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি গেছিলাম তখন কটা বাজে, তখন 3টে 3:15 পৌঁছেছি। আর আমার মোটামুটি হয়ে গেছে, মানে ঘন্টা দেড়েক দুয়েকের মধ্যেই আমার সব কিছু হয়ে গেছে কমপ্লিট। আর এই যে ম্যাডাম এসে ম্যাডামের পিগিটাকে এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। একে তুমি ব্যাগে ঢুকিয়েছো কেন? এদিকে এসো, ওখানে কোথায় যাচ্ছ তুমি? এ নাও, এটা কে নেবে? কাল থেকে এটাকে যা বকাবকি করছে, বাবারে বাবা, বকাবকির চোটে সারা রাত আমাদের ঘুমাতে দেয়নি, এমন বকা দিচ্ছে এটাকে। আচ্ছা, যেটা আমি বলছিলাম, এখন আমি তো জাস্ট অল্প একটু খেয়ে কোনো রকমে বেরিয়ে গেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি না ওখানে এই ব্র্যান্ডের এই জিনিসটা নতুন দেখলাম, তো আমি নিয়ে এসেছি। আমি এগুলো না এর আগে ম্যাকেন নামের একটা ব্র্যান্ডের দেখেছি, গোদরেজের দেখেছি, আরও অনেক ব্র্যান্ডের দেখেছি। ইয়াম্মি বা ইয়ামলিশিয়াস এরম কিছু একটা, নাকি ইয়ামিজ বোধহয়, আমি সঠিক বলতে পারছি না। আজকে দেখলাম আমুল, আমাদের প্রত্যেকেরই অত্যন্ত ট্রাস্টেড একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের এই আলু টিক্কি আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা ওখানে দেখলাম। দুটোই ছোটো প্যাকেট এনেছি একটুখানি জাস্ট ট্রাই করার জন্য যে কেমন। নর্মালি আলু টিক্কিগুলোতে প্রচুর কর্নফ্লাওয়ার দেওয়া থাকে, মানে ভাজার পর মুখে কামড়ালে বোঝা যায় যে কর্নফ্লাওয়ার বা ময়দার পরিমাণটা অনেক বেশি দেওয়া থাকে অন্যান্য ব্র্যান্ডগুলোর। আমার তেমন একটা ভালো লাগে না, তো এটা নতুন দেখে এটা একবার নিয়ে আসলাম, এটা ট্রাই করে দেখি যে এরা কেমন বানাচ্ছে। আর ফ্রেঞ্চ ফ্রাইটা তো মোটামুটি যে কোনো ব্র্যান্ডেরই আমি টেস্ট করেছি, তবে জেনুইন ফিডব্যাক যদি আমি দিই তাহলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে ম্যাকেনসেরটা। ম্যাকেনসেরটা একদম পুরো পারফেক্টলি বাইরের দোকানে যে সমস্ত আমরা ফুড জয়েন্টগুলো থেকে কিনে খাই না সেই রকম থাকে পুরোপুরি। বাকিগুলো না আমার অতটা ভালো লাগে না। তো এটা এখন দেখি, এই দুটোকে এখন আমি ফ্রাই করবো আর এর সাথে একটু চা বা কফি করে নেবো। ব্রাউনি যখন ছোট ছিল ওকে যাতে কিচেনে, বম্বেতে কিচেনে ঢুকতে না দেওয়ার জন্য এই গেটটা আমি ওখানে কিনেছিলাম। এই গেটটা কিন্তু কোনো দেয়ালে বা কোথাও কিছু লাগাতে হয় না, এটাকে জাস্ট আমি এখানে একটা ব্রাউনির ক্যাবিনেট আছে, এটা একটা জেড শেপের গেটটা, তো ওর একটা পোর্শন এখানে ঢুকিয়ে এটাকে আটকে দিই আর বাকিটা এইভাবে গেট হিসেবে কাজ করে। তো বম্বেতেও আমাদের ফ্ল্যাটে রান্নাঘরে ঢুকেই একটা ক্যাবিনেট রাখার জায়গা ছিল, যেটার পাশে একটা ফাঁকা ছিল, ওইখানে আমি এটাকে আটকে রাখতাম এইভাবে, এই পোর্শনটাকে ওখানে ঢুকিয়ে দিতাম এইভাবে। তো এইভাবে গেট আটকে রাখতাম যাতে ব্রাউনি না আসে। তো ব্রাউনি এমনিতে ফুললি ট্রেন্ড, ও আসে না, কিন্তু ও যখন দেখে না যে আমি ওকে কোনো রকম কোনো পাত্তা দিচ্ছি না, অন্য কোনো কাজে আমি ব্যস্ত আছি, ওকে অ্যাটেনশন নিতে হবে, তখন কি করবে ও ইচ্ছাকৃত যে কিচেনে যেহেতু ওর আসা বারণ, ও কিচেনে তখন ঢোকার চেষ্টা করবে। আদারওয়াইজ বিশ্বাস করবেন না, যদি বাড়িতে সিসিটিভি লাগিয়ে রেকর্ড করে আপনাদের দেখাতে পারি, কারণ ফোনটা ধরলে ক্যামেরা অন করে ও বুঝে যায়, তাহলে না ও তখন এই জিনিসটা করে না। ও কিন্তু টোটালি জানে যে কিচেনে ওর আসা বারণ, কিচেনে ওকে আসতে নেই বা কিছু। যেই মাত্র ও দেখবে আমি ভিডিও করছি বা অন্য কোনো কাজে ব্যস্ত আছি, কারোর সাথে ফোনে গল্প করছি, ওকে তখন অ্যাটেনশন নিতে হবে এবং ও তখন ইচ্ছে করে যেটা ওকে বারণ করেছে সেটা করবে, যাতে আমি ওর পেছনে দৌড়াই তখন। এই কোথায় গেলে তুমি? মুখটা দেখুন, দেখুন মুখটা একবার।